আসসালামু আলাইকুম সবাইকে, আজকে সেশনে স্বাগত। আজকে আমরা মেইনলি কথা বলবো, তোমরা যারা রাজশাহী ইউনিভার্সিটির জন্য সেকেন্ড টাইম প্রিপারেশনের কথা ভাবছো, তোমরা কিভাবে ইংরেজি যে বিষয়টা রয়েছে এই বিষয়ের উপর তোমরা কিভাবে একটা পূর্ণাঙ্গ প্রস্তুতি নিবা। হ্যাঁ, কারণ আমি যখন আমার ফেসবুক গ্রুপে পোস্ট দিয়েছি, আমি দেখলাম যে ম্যাক্সিমাম স্টুডেন্টের কমপ্লেইন যে ভাইয়া ইংলিশে আমার গোছানো প্রস্তুতি ছিল না, ইংলিশের কারণে ভাইয়া আমার চান্স হয়নি। সো ম্যাক্সিমাম রিপোর্ট হচ্ছে ইংলিশ। সো আমি তোমাদেরকে আজকে জাস্ট আঙ্গুল দিয়ে দেখিয়ে দিব যে তোমাদের ফার্স্ট টাইম যখন তোমরা পরীক্ষা দিয়েছো তোমরা কি কি ভুল করছো, কি কি ভুল তোমাদের ছিল, আর এখন সেকেন্ড টাইম যখন প্রিপারেশন নিবা কোন কোন টপিকগুলো পড়বা, কোত্থেকে পড়বা। সো ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু আজকে বলা হবে। সো আজকে হয়তোবা তোমাদেরকে ম্যাটেরিয়ালসগুলো নাও বলতে পারি কোত্থেকে পড়বা, এটা হয়তোবা অন্য কোনো দিন আরেকটা ভিডিওতে বলতে পারি যে কোন কোন ম্যাটেরিয়ালস ফলো করবা। বাট আজকে জাস্ট খালি বলে দিব যে কোন কোন টপিক থেকে প্রশ্ন আসে আর তোমরা ফার্স্ট টাইম প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে কী কী ভুল করছো। প্রথমত আসি যে প্রথমবার প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে কী কী ভুল করছো, বিশেষ করে ইংরেজির যখন প্রস্তুতি নিচ্ছিলে কী কী ভুল করলা। এক নম্বর ভুল হচ্ছে তোমরা সবাই মনে করছো যে সকল ভার্সিটির প্রস্তুতি মনে হয় এক, তোমরা এটা মনে করছো মেইনলি, কিন্তু না, সকল ভার্সিটির প্রস্তুতি আসলে এক না, এক একটা ভার্সিটি এক এক ধরনের কোয়েশ্চেন প্যাটার্ন ফলো করে। সো তোমরা যারা ভাবছো আমি তো আমি তো ঢাবির জন্য প্রিপারেশন নিচ্ছি, সো আমার ইংলিশ মনে কভার হয়ে গেছে। তোমরা যারা ভাবছো আমি তো চবির জন্য পড়ছি তাহলে যারা আমার রাবির জন্য হয়ে গেছে, হ্যাঁ চবির জন্য পড়লে রাবির জন্য হয়ে যায়, এটা এটা আসলে ঠিক, কারণ চবির কোয়েশ্চেন প্যাটার্ন অনেকটা হার্ড। সো চবির জন্য পড়লে মোটামুটি রাবির জন্য হয়ে যায়, বাট ঢাবির জন্য পড়লে রাবির জন্য হয়ে যাবে ব্যাপারটা ঠিক তেমন না। সো সকল বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি আসলে এক না। সো তোমরা যারা ভাবছো যে সকল বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি আসলে এক, কারণ কোচিং সেন্টারগুলোতে যখন প্রমোশন করে তখন তোমাদেরকে এভাবে বলে যে সকল বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি কোর্স এভাবে লঞ্চ করে। সো তোমরা তা তোমরা তখন মনে করো হ্যাঁ আসলে মনে হয় সকল বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি আসলে একসাথে নেওয়া যায়। হ্যাঁ নেওয়া যায়, নিতে পারবা। আমি বলবো, আমি তোমাদেরকে বলবো না যে তোমরা সকল বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি নিতে পারবা না, এটা তোমাদেরকে বলবো না। কিন্তু সকল বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি নিয়ে কারা চান্স পায় সবগুলোতে? যারা ইন্টার ফার্স্ট ইয়ার থেকে প্রথম দিক থেকে পড়া শুরু করছে তারা চান্স পায়। এখন তুমি আর আমি সাধারণ স্টুডেন্ট, সারা বছর পড়ি নাই, বই ধরি বই ধরি নাই, এখন আসছি যে সকল বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার স্বপ্ন দেখতে। ওকে, তুমি আর আমি সারা বছর বই ধরি নাই, লাস্ট মোমেন্টে গিয়ে লাস্ট মোমেন্টে গিয়ে এই যে বলতেছি যে না আমাকে সকল বিশ্ববিদ্যালয়ে ক্র্যাক করতে হবে। হবে? পরিশ্রম ছাড়া তুমি সকল বিশ্ববিদ্যালয়ে ক্র্যাক করতে পারবা? একটা ছেলে তোমার অনেক বছর ধরে পড়তেছে, ফার্স্ট ইয়ার থেকে পড়তেছে, আর তুমি শেষ পর্যন্ত এসে তার সিট কে দিবা, তুমি এটা ভাবতেছো এতটা সহজ? আচ্ছা, সো সকল বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি আসলে এক না, এটা ভাবতে হবে। প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় তাদের নিজস্ব কোয়েশ্চেন প্যাটার্ন ফলো করে। সো প্রথমবার তোমাদের এই ভুলটা ছিল যে তোমরা ভাবছো যে সকল বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি আসলে এক। এবং কোচিং সেন্টারগুলোতে যখন পড়ায় যে বলে যা সকল বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি আসলে এক, তারা আসলে মেইনলি ঢাবিকে কেন্দ্র করে পড়ায়। হ্যাঁ, তারা মেইনলি ঢাবিকে কেন্দ্র করে পড়ায়, তাদের মেইন ফোকাস থাকে ঢাবি, তারপর অন্যান্য বিশ্ববিদ্যালয়।
বাট তোমরা যারা সেকেন্ড টাইমার দিচ্ছ, তোমাদের কি ঢাবিতে তোমরা সেকেন্ড টাইম পরীক্ষা দিতে পারবা? না। তোমাকে মেইন ফোকাসে রাখতে হবে হয় চবি, রাবি আর অন্যান্য যেসব বিশ্ববিদ্যালয় রয়েছে যেগুলোতে সেকেন্ড টাইম রয়েছে, এগুলো তোমাকে মেইন ফোকাসে রেখে দেন তোমাকে পড়ালেখা করতে হবে। ওকে, সো বুঝতে পারছো প্রথম ভুলটা? সেকেন্ড ভুলটা বলি। সেকেন্ড ভুলটা হচ্ছে যে প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস না করা। হ্যাঁ, তোমরা অনেকে দেখা গেছে যে কোয়েশ্চেন ব্যাংক পড়োই নাই, অনেকে এরকম আছে। আর অনেকে দেখবে যে কোয়েশ্চেন ব্যাংক কিনে নিয়ে আসছো, বাট কোয়েশ্চেন ব্যাংক কীভাবে অ্যানালাইসিস করতে হয় সেটা বুঝোই না। কোন টপিক থেকে প্রশ্ন আসে, কোন টাইপ থেকে প্রশ্ন আসে, এটা কিছুই বুঝো না। এটা একটা কোয়েশ্চেন ব্যাংক কীভাবে পড়তে হয় সেটাও তোমার স্ট্র্যাটেজি তোমার জানা নেই। তুমি ভাবছো যে হ্যাঁ কোয়েশ্চেন ব্যাংক আনলাম, কোয়েশ্চেন ব্যাংকের একদম প্রথম থেকে শেষ পর্যন্ত মুখস্থ করে ফেলবো, পরীক্ষায় কমন চলে আসবে। এই স্ট্র্যাটেজি তুমি অনেকে ফলো করে যে কোয়েশ্চেন ব্যাংক থেকে হুবহু রিপিট হয়। কোয়েশ্চেন ব্যাংক থেকে কোয়েশ্চেন হুবহু রিপিট হয় না, কোয়েশ্চেন ব্যাংক থেকে টাইপ রিপিট হয়। সো তোমাকে টাইপ ধরতে হবে। তোমরা যারা ভাবতেছো যে কোয়েশ্চেন ব্যাংক পড়লে একদম কম পাবা, কোয়েশ্চেন ব্যাংক পড়ার যে সিস্টেম আছে সেই সিস্টেমটা তোমরা জানো না। কোয়েশ্চেন ব্যাংক কীভাবে অ্যানালাইসিস করতে সেটাই তোমরা জানো না। এটা হচ্ছে তোমার সেকেন্ড ভুল, যে কোয়েশ্চেন ব্যাংক ঠিক মতো অ্যানালাইসিস না করা। তারপরে ভুলটা বলি যে ইউটিউবে বেশি বেশি বেসিকের ভিডিও দেখে সময় কাটানো। তোমাদের অনেকের রয়েছে বেসিকের দুর্বলতা রয়েছে, এটা মানলাম, বাট বেসিকের দুর্বলতা রয়েছে এটার থেকে মেনলি ফোকাস দিতেও তোমাকে প্র্যাকটিসে। তুমি ধরো একটা বেসিক দেখছো, ন্যারেশনের একটা বেসিক দেখছো, অনেকে দেখা যাচ্ছে ন্যারেশনের উপর দুই ঘন্টা তিন ঘন্টা ভিডিও দেখে ফেলছে, বাট এত বেসিক লাগবে না। ধরো আমি ন্যারেশনের একটা রুলস দেখছি, টপিক দেখছি, আচ্ছা এটার জন্য আমি দশ থেকে বিশ মিনিট সময় দিয়েছি বেসিকের উপর। দেন মেইনলি তোমাকে ফোকাস দিতে হবে প্র্যাকটিসের উপর। তোমাকে ওই একটা স্পেসিফিক কোয়েশ্চেনের উপর তোমাকে প্র্যাকটিস করতে হবে, যে এই টপিক থেকে আসলে প্রশ্নটা আসছে, তোমাকে এটা তোমাকে ফোকাস করতে হবে। সো যে শুধুমাত্র বেসিকের ভিডিও দেখে সময় নষ্ট না করে একটু প্র্যাকটিসের দিকে মনোযোগী হও। এটা হচ্ছে তোমার তৃতীয় ভুল। চতুর্থ যে ভুলটা সেটা হচ্ছে যে প্রশ্নের ধরন বুঝতে না পারা। তোমাদের মধ্যে অনেকে রয়েছে যে প্রশ্নের টাইপ ধরতে পারো না, পরীক্ষা হলে গেছে, তারপরে যখন তোমাদেরকে প্রশ্নটা হাতে পাইছো তোমরা আসলে সবকিছুই পড়ে গেছো, কিন্তু পরীক্ষার হলে গেলে দেখবা যে হ্যাঁ কোশ্চেন টাইপ বুঝতেছি না, এটা কোন টাইপ থেকে আসছে বোঝা যাচ্ছে না, ভাইয়া সাবজেক্ট এগ্রিমেন্ট থেকে আসছে নাকি অ্যাফার্মেটিভ অ্যান্ড নেগেটিভ এগ্রিমেন্ট থেকে আসছে, এটা দেখলে বোঝা যায় না। সো কোয়েশ্চেন টাইপ ভালো মতো বুঝতে হবে যে কোত্থেকে প্রশ্নটা করছে, সেটা যদি তোমরা ধরতে পারো সেই ক্ষেত্রে তোমাদের আসলে প্রস্তুতিটা গোছানো হবে। এখন দেখা যাচ্ছে যে কোয়েশ্চেনটা কীভাবে ধরবো, কীভাবে বুঝবো, এটার জন্য তুমি যখন একটা স্পেসিফিক টপিক পড়বে, ধরো তুমি একটা স্পেসিফিক টপিক পড়ছো ন্যারেশন, ওই ন্যারেশনের উপর তুমি বিগত বছরে যত ধরনের কোয়েশ্চেন আসছে, চাকরি পরীক্ষা, ব্যাংক, বিসিএস থেকে শুরু করে যত ধরনের ভার্সিটিতে কোয়েশ্চেন আসছে ওই টাইপের উপর, ওই স্পেসিফিক টাইপের উপর, ওটার উপর প্রায় একশো থেকে দুশো কোয়েশ্চেন তোমাকে প্র্যাকটিস করে ফেলতে হবে।
ওইটার উপরে। এখন প্র্যাকটিস করলে ভাই কি হবে, এই যে একটা টাইপের উপর একশো থেকে দুশো কোশ্চেন প্র্যাকটিস করলে ওই টাইপটা তুমি আর ভুলবা না, জীবনেও ভুলবা না, তোমার মাথার মধ্যে গেঁথে যাবে, তোমার অ্যাকুরেসি বেড়ে যাবে। তুমি যখন পরীক্ষার হলে যখন প্রশ্ন আনসার করবা, তুমি দেখবা যে এই এটা তো আমি করছি, বাসার মধ্যে একশো বার করছি, তোমার মাথার মধ্যে ব্রেনে সিগন্যাল দিবে, তখন তোমার কোয়েশ্চেন টাইপটা ধরা তোমার জন্য ইজি হয়ে যাবে। সো কোনো একটা স্পেসিফিক টপিক টপিকের উপর একশো থেকে দুশো কোশ্চেন তোমাকে প্র্যাকটিস করতেই হবে, যেটার জন্য বিগত বছরের কোয়েশ্চেন ব্যাংক রয়েছে, বিভিন্ন চাকরি পরীক্ষার কোয়েশ্চেন ব্যাংক রয়েছে, ওগুলো সলভ মানে সলভ বেশি বেশি করতে হবে। এখন আসো যে ইংলিশের কোন কোন টাইপ থেকে প্রশ্ন আসে। ওকে, সো প্রথমত বলি গ্রামার পার্ট নিয়ে, যে গ্রামার পার্টের কোন কোন টপিক থেকে প্রশ্ন আসে। এক নম্বর হচ্ছে যে identification of parts of speech. Okay, R identification of parts of speech এটা খুবই সহজ, ঠিক আছে? তোমরা যারা ফার্স্ট টাইম প্রিপারেশন নিয়েছো তোমরা এটা পড়ছো যে এখানে একটা ওয়ার্ডের নিচে দাগ দেওয়া হয়, দেওয়ার পরে বলে যে এটা কোন পার্টস অফ স্পিচ, এটা তোমাকে আইডেন্টিফাই করতে হয়। ওকে, সো এক নম্বর হচ্ছে যে কিভাবে একটা পার্টস অফ স্পিচ তুমি নির্ণয় করবা এটা। দ্বিতীয়ত হচ্ছে যে interchange of parts of speech, মানে একটা পার্টস অফ স্পিচ তোমাকে দিয়ে দিয়ে পরীক্ষা তোমাকে বলছে মানি, ঠিক আছে? আর মানি বলছে মানির অ্যাডজেক্টিভ ফর্ম কি, তার মানে কি একটা পার্টস অফ স্পিচকে আরেকটা পার্টস অফ স্পিচে তোমাকে রূপান্তর করতে বলবে পরীক্ষায়, নিচে অপশন দিয়ে দিবে, ঠিক আছে? তো এটা হচ্ছে interchange of parts of speech, এই ধরনের প্রশ্ন আরইউতে করে থাকে। তারপরে হচ্ছে যে identification of clauses and phrases. Okay, এখানে কি করে একটা বাক্য দেওয়া থাকে, বাক্যের একটা স্পেসিফিক জায়গায় দাগ দেওয়া থাকে, দাগ দেওয়ার পর বলে যে এটা কোন ক্লজ, ঠিক আছে? এই ধরনের প্রশ্ন তোমা তোমাদেরকে আরইউতে তোমরা যারা প্রিপারেশন নিবা, তোমরা তখন তোমরা যখন দেখবা যে এই ধরনের প্রশ্ন আসলে করে থাকে মেইনলি আরইউ। তারপর হচ্ছে যে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স, হ্যাঁ এই ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স থেকে প্রশ্ন আসে, বাট একটা স্পেসিফিক টপিক থেকে মেইনলি প্রশ্ন করে থাকে, সেটা হচ্ছে যে সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড। একটা বাক্য দিয়ে দেয়, বলে যে এটা সিম্পল ফর্ম কি, একটা বাক্য দিয়ে দেয়, বলে যে এটা কমপ্লেক্স ফর্ম কি, ঠিক আছে? নিচে চারটা অপশন থাকে। তো এই ধরনের প্রশ্ন আসলে করে থাকে। তারপরে হচ্ছে ভার্ব ফর্মস। এখন অনেকেই বলবে যে ভাইয়া এটা তো বাচ্চাদের পড়া, ছোটবেলা থেকে পড়ছি, এখান থেকে কোশ্চেন করে, এখান থেকেও কোশ্চেন করে। কারণ বাচ্চাদের পড়া হলেও অনেকে দেখা যায় যে এটা পারে না, ছোটবেলায় আসলে বেসিকটা ঠিক তেমন শার্প না, যার কারণে এখান থেকে আসলে ভুল করে ফেলে। সো ভার্ব ফর্মসগুলো ভালো মতো পড়বে, এখান থেকে দেখা যায় যে এক নম্বর মানে প্রশ্ন আসে ছোট ছোট জায়গা থেকে, যে একদম স্পেসিফিক টপিক থেকে আসলে প্রশ্নগুলো আসে। সো ভার্ব ফর্মগুলো ভালো মতো পড়তে হবে। তারপর হচ্ছে সিকোয়েন্স অফ টেন্সেস, হ্যাঁ এই সিকোয়েন্স অফ টেন্সেস থেকে ভালো প্রশ্ন আসে, সো এটাকে খুবই ভালো প্র্যাকটিস করতে হবে। তারপরে আসে যে কন্ডিশনালস, সরি তারপর হচ্ছে তোমার সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, তারপর হচ্ছে কন্ডিশনালস। তারপর সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে ভালো প্রশ্ন আসে, খুবই ইম্পর্টেন্ট, এটাও পড়তে হবে, কন্ডিশনাল পড়তে হবে। তারপরে if, wish, would rather, if only, এই টপিক থেকে তুমি আরওতে প্রশ্ন পাবাই, ঠিক আছে, এই টপিকটা থেকে। সো এই টপিকটা দেখে দেখে তোমাকে শেষ করতে হবে। তারপর হচ্ছে রাইট ফর্ম অফ ভার্ব, এখান থেকে তো বলবো যে খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। এইটা যে ভালো পারবে তার ইংলিশের বেসিক তত স্ট্রং, এই রাইট ফর্ম অফ ভার্ব। এখন রাইট ফর্ম অফ ভার্বের ভিতরে অনেকগুলো টপিক আছে, অনেকে রাইট ফর্ম ভার্ব মানে বুঝো না, মনে করো ছোটোবেলায় যে আমাদেরকে একটা শিট দিছে না স্যাররা, ওই শিটের মধ্যে মনে হয় কিছু রুলস লিখে দিছে, এগুলো আমার রাইট ফর্ম অফ ভার্ব না, ব্যাপারটা ঠিক তেমন না। রাইট ফর্ম অফ ভার্বের ভিতরে ইংলিশের মিনিমাম বারো থেকে চোদ্দোটা মানে টপিক ইনক্লুড করা আছে, ঠিক আছে? যেমন এখানের মধ্যে আছে non finite verb, finite verb, ঠিক আছে? তারপরে বিভিন্ন ধরনের আসলে টপিক এই রাইট ফর্ম অফ ভার্বের ভিতরে অ্যাড করা আছে। তারপর হচ্ছে তোমার ন্যারেশন, ন্যারেশন থেকে ভালো প্রশ্ন করে। তারপর হচ্ছে ভয়েস থেকে কোশ্চেন করে। তারপরে তোমার কোশ্চেন করে যে নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, এগুলো বেসিক থেকে প্রশ্ন করে। এবছর আরও বিউনিট একটা প্রশ্ন আসছে যে এটা আসলে আরও বিউনিট না সিইউতেও আসলে প্রশ্নটা করে, বিশেষ করে অ্যাডজেক্টিভ পজেসিভ ফর্ম থেকে প্রশ্ন করে, যেটা পিন পয়েন্ট এরর আসে। সো এরকম বেসিক মানে পার্সেন্টেজ একদম বেসিক থেকে প্রশ্নগুলো করে থাকে। তারপর হচ্ছে ইনভার্সন থেকে প্রশ্ন করে, ড্যাংলিং মডিফায়ার থেকেও প্রশ্ন করে, সাবজাংটিভ থেকেও প্রশ্ন করে, ইমবেডেড কোয়েশ্চেন এখান থেকে তো খুব ভালো প্রশ্ন করে। তারপর হচ্ছে কম্পারিজনস, ঠিক আছে, ডিগ্রি অফ অ্যাডজেক্টিভ কম্পারিজনস, এগুলো থেকে ভালো প্রশ্ন করে। তারপর হচ্ছে ট্যাগ কোয়েশ্চেন থেকে প্রশ্ন করে থাকে, আর্টিকেল থেকে এবছরও প্রশ্ন আসছে, অ্যাফার্মেটিভ নেগেটিভ এগ্রিমেন্ট এটা থেকে প্রশ্ন করে থাকে। আর লাস্টে বলি রিডিং কম্প্রিহেনশন, এইটা কোনো গ্রামারের টপিক না। এখন এটা কীভাবে প্রিপারেশন নেব যে রিডিং কম্প্রিহেনশন? রিডিং কম্প্রিহেনশন অনেকে বলে যে এক সপ্তাহ আগে অনেকে শিট দিয়ে দেয়, বলে যে এইগুলো পড়ে ফেললো কমন কমন চলে আসবে। এখন আমি বলবো যে রিডিং কম্প্রিহেনশন হচ্ছে সম্পূর্ণ নিজের প্র্যাকটিসের উপর। কি বললাম? সম্পূর্ণ নিজের প্র্যাকটিসের উপর। এখন কীভাবে প্র্যাকটিস করবো? রিডিং কম্প্রিহেনশনে ভালো করার জন্য তোমাকে প্রতিদিন প্রতিদিন মিনিমাম বিশ থেকে তিরিশ মিনিট একটা প্যাসেজে রিডিং পড়তে হবে, ভালো মতো প্যাসেজ একটাকে রিডিং পড়তে হবে, ঠিক আছে? কোন ধরনের প্যাসেজ ওইটা আমরা তোমাদেরকে পরবর্তীতে লেকচার শিট দিয়ে দিব, ওইখান থেকে পড়ে নিতে পারবা। কিন্তু তোমাদেরকে বলি যে রিডিং কম্প্রিহেনশন ভালো করার জন্য প্রতিদিন রিডিং হ্যাবিটটা গড়ে তুলতে হবে। প্রত্যেকদিন তোমাকে একটা প্যাসেজ বুঝে বুঝে পড়তে হবে, প্রত্যেকটা লাইন বাংলা মিনিং সহ একদম বুঝে বুঝে ওই লাইন দ্বারা কী বোঝাচ্ছে সব কিছু তোমাকে বুঝতে হবে। এইভাবে তোমাকে রিডিং কম্প্রিহেনশন প্র্যাকটিস করতে হবে, প্রত্যেকদিন পড়তে হবে, বিশ থেকে তিরিশ মিনিট পড়া ট্রাই করবা প্রতিদিন একটা রিডিং প্যাসেজ। সো সো এইভাবে তোমরা এই রিডিং কম্প্রিহেনশন টপিকটাতে ভালো করতে পারবে, ওকে? তারপর আসে মেমোরাইজিং পার্ট। আমি বলবো যে ফার্স্ট টাইমার যারা রয়েছে মানে একটা জঘন্য ভুল তারা হচ্ছে যে মেমোরাইজিং পার্টটা পড়েই না, এই মেমোরাইজিং পার্টটা পড়েই না, তারা ভাবে যে গ্রামার পার্ট পড়ছি শেষ আমার কভার। বাট মেইনলি এই মেমোরাইজিং পার্ট থেকে খুবই ভালো প্রশ্ন করে থাকে। সো এই মেমোরাইজিং পার্টটাতে একটু ভালো মতো ফোকাস করতে হবে। এক নম্বরটা হচ্ছে ভোকাবুলারি। এখন ভাইয়া ভোকাবুলারি কোত্থেকে পড়বো, এটার জন্য আমরা লেকচার শিট দিয়ে দেবো, যার জন্য বলবো প্লিজ ভাইয়া আমাদেরকে মানে ফলো করো, তোমাদের ফ্রেন্ডদের মাঝে ছড়িয়ে দাও, ঠিক আছে? কারণ আমরা যেগুলো প্রোভাইড করতেছি এগুলো তোমাদেরকে কেউ প্রোভাইড করবে না। আমরা ইতিমধ্যে তোমাদের লেকচার শিটগুলো নিয়ে আসার কাজ করছি। সো ভোকাবুলারি কোত্থেকে পড়বা আমরা পরবর্তীতে তোমাদেরকে জানিয়ে দেবো। তারপর হচ্ছে ওয়ান অফ সাবস্টিটিউশন, এক কথায় প্রকাশ, এখান থেকে ভালো প্রশ্ন আসে। ফ্রেজেস অ্যান্ড ইডিয়মস, এখান থেকে ভালো প্রশ্ন আসে। তারপর হচ্ছে স্পেলিংস, অনেকে স্পেলিংসটা মানে পড়েই না, এই বছর স্পেলিংসে দুটো প্রশ্ন আসছে, ভাবা যায় এরকম ছোটো ছোটো টপিক থেকে প্রশ্ন করে। এখন স্পেলিংসটা কীভাবে ইমপ্রুভ করবো, যখন ভোকাবুলারি পড়বে তখন একটা খাতা নেবেন, খাতা নিয়ে ওইটার স্পেলিংটা লিখে ফেলবেন, তাহলে কী হবে স্পেলিংটা আমার মাথায় ঢুকে যাবে। তারপর হচ্ছে ইংলিশ আ হচ্ছে, সরি, ইংলিশ লিটারেচার থেকে ভালো প্রশ্ন করে। এইখান থেকে দেখবে যে আপনার বেসিক থেকে প্রশ্ন করে। আর এটা ভাই কোত্থেকে পড়বো? এটা আ বিভিন্ন বই আছে, আপনারা বিভিন্ন বই থেকে ইংলিশ ইংলিশ লিটারেচারের যেসব বেসিকগুলো রয়েছে এগুলো কভার করলে ইংলিশ লিটারেচার থেকে আপনার কোনো সমস্যা হবে না। আচ্ছা, তারপর আসেন প্রিপোজিশন, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনস, ওকে? এগুলো থেকে ভালো প্রশ্ন করে থাকে। আর এগুলো এক প্রকার মুখস্থ বিদ্যা, মুখস্থ করতেই হবে। মুখস্থ থেকে আমি বলবো যে প্র্যাকটিস বেশি বেশি করতে হবে এগুলোতে। এগুলো মুখস্থ করার পরেও যদি প্র্যাকটিস না করেন সেক্ষেত্রে আপনি আপনার অ্যাকুরেসি বাড়বে না। আপনি পরীক্ষা হলে গিয়ে দেখবেন যে ভুল করে আসছেন। সো এগুলো বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। তারপর হচ্ছে যে গ্রুপ ভার্বস, এখান থেকে ভালো প্রশ্ন আসে গ্রুপ ভার্বস থেকে। তারপর হচ্ছে ফেমাস পয়েমস লাইন্স, এই যে এই টপিকটার কথা তো অনেকে বলেই না। বিভিন্ন কবি সাহিত্যিকের গুরুত্বপূর্ণ ফেমাস পয়েমস লাইন্স, এগুলো থেকে ভালো প্রশ্ন আসে। এখন এটা করতে বলবো, এটা আপনাদের ইংলিশের ফার্স্ট পেপারে যেসব পয়েমস আছে ওগুলো পড়ে ফেলবেন। এছাড়া আমরা কিছু পয়েমস আপনাদেরকে প্রোভাইড করবো, ওগুলো পড়লে আশা করি ওইখান থেকে কমন চলে আসতে পারে। তারপর হচ্ছে যে ফেমাস প্রভাবস, মানে উক্তি, বিভিন্ন বিখ্যাত ইংলিশের উক্তিগুলো, এগুলো থেকে প্রশ্ন আসে। তারপর হচ্ছে অ্যানালজি। এই অ্যানালজি হচ্ছে এক প্রকার, যারা ভোকাবুলারি পারবেন তারা অ্যানালজি অ্যানালজিটাও পারবেন। এই অ্যানালজির জন্য যাদের ক্রিটিক্যাল থিঙ্কিং ভালো তারা এই অ্যানালজিতে ভালো করতে পারবে। ওকে, সো এই গেল overall vocabulary sorry memorising part, আর একটা হচ্ছে যে আপনার গ্রামার পার্ট। ওকে, সো আমরা আহ, একদম ডিটেলসে সব কিছু বললাম যে কোন কোন জায়গা থেকে প্রশ্ন আসে, তোমরা যারা ফার্স্ট টাইমার ছিলা তোমাদের কি কি ভুল ছিল, ইচ অ্যান্ড এভরিথিং বললাম। আমরা হয়তো বা নেক্সটে তোমাদেরকে বলতে পারি কোত্থেকে কি পড়বা না পড়বা, যার জন্য বলবো যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা আর বেশি বেশি তোমাদের বন্ধুর সাথে শেয়ার করে ট্রাই করবা। সো আজকে এই পর্যন্তই। সো দেখা হবে পরবর্তী কোনো সেশনে। আল্লাহ হাফেজ। সবাইকে Unidemy-তে সাবস্ক্রাইব করার জন্য আহ্বান জানাচ্ছি।